আমাদের কাছে অনেকেই ফাইল জমা করছেন, এখন আমরা সাবমিশন করে পারি নাই। তাদের জন্য সুখবর হলো তাদের পুলিশ ক্লিয়ারেন্স আমরা অলরেডি দিল্লিতে পাঠিয়ে দিছি। ওটা আপনার অ্যাটেস্টেশন হয়ে আসার পরে আমরা ওগুলো সাবমিশন করব জানুয়ারির 10 তারিখের পরে। তারা যারা দিয়েছেন তাদেরকে বলেও দেওয়া হয়েছে এবং তাদেরকে বোঝায়ও বলা হয়েছে, তারপরও তারা ফাইল দিয়ে গেছেন। যাক, পুলিশ ক্লিয়ারেন্স আপনার অবশ্যই অ্যাটেস্টেশন করা লাগে। অ্যাটেস্টেশন ছাড়া, পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটেস্টেশন ছাড়া আপনার সাবমিশন করা যাবে না। অতএব এই জন্য আমরা সব কিছু রেডি করে তারপর ফাইল রেডি করে তারপর সাবমিশন করি। তা জানুয়ারিতে যারা ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিবেন, জানুয়ারির ফার্স্ট উইকে যদি জমা না দেন তাহলে কিন্তু সাবমিশন করা টাফ হয়ে যাবে। অতএব যারা ক্রোয়েশিয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন, ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিবেন, অবশ্যই অবশ্যই সব কিছু ফাইল রেডি করে রাখবেন এখনই আপনার ক্রোয়েশিয়ার জন্য। পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট, ব্যাকগ্রাউন্ড সাদা ছবি, যদি কোনো কাজে দক্ষ থাকেন কাজের ভিডিও এবং পড়ালেখার সার্টিফিকেট।